নগেন ও কুঞ্জবিহারী বাবুরা যখন জয়রাম মোক্তারের কাছে আসেন তখন তাদের হাতে ছিল লাঠি, গাছের ডাল, বই, ছড়ি। উত্তর হবে ছড়ি। জয়রাম মহাশয়ের পদবি ছিল মুখোপাধ্যায়, বন্দ্যোপাধ্যায়, চট্টোপাধ্যায়, ভট্টাচার্য। উত্তর হবে মুখোপাধ্যায়। পীরগঞ্জের কোন বাবুর মেয়ের বিয়ে ছিল? বড়বাবুর, মেজবাবুর, রামবাবুর, নরেশবাবুর। উত্তর হবে মেজবাবুর। বিয়ের দিনটি ছিল সোমবার, মঙ্গলবার, বুধবার, শুক্রবার। উত্তর হবে সোমবার। বিয়েতে বাই এসেছিল বৃন্দাবন থেকে, পুরী থেকে, বেনারস থেকে, হায়দ্রাবাদ থেকে। উত্তর হবে বেনারস থেকে। বিয়েতে খেমটা এসেছিল কলকাতা থেকে, দিল্লি থেকে, মুম্বাই থেকে, বেনারস থেকে। উত্তর হবে কলকাতা থেকে। মোক্তার মহাশয় তার বৈঠকখানার বারান্দায় বসেছিলেন চেয়ারে, মেঝেতে, সোফাতে, বেঞ্চিতে। উত্তর হবে বেঞ্চিতে। মোক্তার মহাশয় বারান্দায় বসে যা করছিলেন: সিগারেট টানছিলেন, খবর দেখছিলেন, হুঁকা টানছিলেন, গল্প করছিলেন। উত্তর হবে হুঁকা টানছিলেন। মোক্তার মহাশয় ছিলেন তীব্র রাগী, তীব্র অভিমানী, তীব্র অনুরাগী, তীব্র ঈর্ষাপরায়ণ। উত্তর হবে তীব্র অভিমানী। মুখুজ্জে মহাশয় যে ধরনের হাতি প্রার্থনা করেন: নম্র ও ভদ্র, ভদ্র ও সুন্দর, নম্র ও সুবোধ, সুশীল ও সুবোধ। উত্তর হবে সুশীল ও সুবোধ। জয়রাম মুখোপাধ্যায়ের বয়স পার হয়েছে 50, 55, 50, 60, 45। উত্তর হবে 50। জয়রাম মুখোপাধ্যায়ের চেহারা যে রূপ: লম্বা, গোঁফ আছে, টাক আছে, সবকটি ঠিক। উত্তর হবে সবকটি ঠিক। জয়রাম মুখোপাধ্যায়ের গোঁফ ছিল কাঁচা, পাকা, কাঁচায় পাকায় মিশ্রিত, ধূসর। উত্তর হবে কাঁচায় পাকায় মিশ্রিত। জয়রাম মুখোপাধ্যায়ের চোখ দুটি ছোট ছোট, বড় বড়, বড় বড় ভাসা ভাসা, ছোট ছোট ভাসা ভাসা। উত্তর হবে বড় বড় ভাসা ভাসা। শ্রীযুক্ত জয়রাম মুখোপাধ্যায়ের আদিবাস বরিশাল, খুলনা, যশোহর, ঢাকা। উত্তর হবে যশোহর। হাতির সন্ধানে যাওয়া লোকটি ফিরে আসেন রাত্রি 3 প্রহরে, রাত্রি 4 প্রহরে, রাত্রি 2 প্রহরে, রাত্রি 1 প্রহরে। উত্তর হবে রাত্রি 2 প্রহরে। একটি মাদি হাতি আছে বীরপুরের শশীচরণ লাহিড়ীর, উমাশশী লাহিড়ীর, উমাচরণ লাহিড়ীর, চরণদাস লাহিড়ীর। উত্তর হবে উমাচরণ লাহিড়ীর। হস্তিনীটির নাম ছিল স্নেহময়ী, আদরিণী, আদরি, মঙ্গলা। উত্তর হবে আদরিণী। নতুন নিয়মে পাস করা মোক্তারে ভরে গিয়েছে নগর কোর্ট, রাজ্য, জেলা কোর্ট, হাইকোর্ট। উত্তর হবে জেলা কোর্ট।
জয়রাম মোক্তারের পুত্রের সংখ্যা 1, 2, 3, 4, 3। হস্তি ভাড়ার বিজ্ঞাপনটি শহরের যেখানে আটকানো হয়েছিল? প্রত্যেক ল্যাম্পপোস্টে, প্রত্যেক পোস্টে, দেয়ালে, গাছে গাছে। উত্তর হবে প্রত্যেক ল্যাম্পপোস্টে। হস্তি ভাড়া দিয়ে জয়রামবাবু আয় করেছিলেন 16 থেকে 20 টাকা, 14 থেকে 20 টাকা, 15 থেকে 20 টাকা, 20 থেকে 22 টাকা। উত্তর হবে 15 থেকে 20 টাকা। মুখোপাধ্যায় মহাশয় যে পুত্র পীড়িত হয়েছিলেন? জ্যেষ্ঠ, মধ্যম, সেজ, ছোট। উত্তর হবে জ্যেষ্ঠ। অন্তঃসত্ত্বা বধূরা হলেন ছোট ছোট বধূ, বড় বধূ, বড় বধূ সেজ বধূ, বড় বধূ মেজ বধূ, মেজ বধূ ছোট বধূ। উত্তর হবে বড় বধূ মেজ বধূ। জয়রাম মোক্তারের জ্যেষ্ঠ পত্রীর নাম লাবণী, মালিনী, সোহাগী, কল্যাণী। উত্তর হবে কল্যাণী। জয়রামবাবু জ্যেষ্ঠ পত্রী পদার্পণ করেছে দ্বাদশ বছরে, একাদশ বছরে, দশম বছরে, ষোড়শ বছরে। উত্তর হবে দ্বাদশ বছরে। আদরিণী গল্পের পরিচ্ছেদ সংখ্যা 4, 5, 6, 7, 7। পাড়ার ডাক্তার ছিলেন খগেন, নগেন, যোগেন, কুঞ্জ। উত্তর হবে নগেন। আদরিণীর ব্যথা হচ্ছিল পেটে, মাথায়, মুখে, পায়ে। উত্তর হবে পেটে। কোথায় বলে ব্রহ্মবাক্য, নীতিবাক্য, বেদবাক্য, জ্ঞানবাক্য, উপদেশ বাক্য? উত্তর হবে বেদবাক্য। আদরিণীর দেহ পড়েছিল পেয়ারা বনে, জাম বনে, আম বনে, শাল বনে। উত্তর হবে আম বনে। চাষির আনা পত্রটি প্রেরক হলেন, চাষির আনা পত্রটি প্রেরক হলেন বড় বধূ, ছোট বধূ, মধ্যম পুত্র, কনিষ্ঠ পুত্র। উত্তর হবে মধ্যম পুত্র। উমাচরণের বাড়ি ছিল মীরপুরে, বীরপুরে, বীজপুরে, রামপুরে। উত্তর হবে বীরপুরে। জয়রামবাবুর গাইটির নাম ছিল আদরিণী, মঙ্গলা, লক্ষ্মী, সীতা। উত্তর হবে মঙ্গলা। বামুনহাট থেকে রসুলগঞ্জের দূরত্ব 8 ক্রোশ, 9 ক্রোশ, 10 ক্রোশ, 11 ক্রোশ। উত্তর হবে 10 ক্রোশ। আদরিণীকে দেখতে জয়রামবাবু যে গাড়িতে এসেছিলেন? গরুর গাড়ি, ঘোড়ার গাড়ি, রিক্সা, বাস। উত্তর হবে ঘোড়ার গাড়ি। আদরিণী ঘরে ফিরে এসেছিল একে বৈশাখ, একে শ্রাবণ, একেই ভাদ্র, একে আশ্বিন। উত্তর হবে একে বৈশাখ। জয়রাম মোক্তার যে পাড়ায় বাস করতেন? বণিক, মুখার্জি, চৌধুরী, গোসাই। উত্তর হবে চৌধুরী। জয়রামবাবু দান করতেন টাকা, কাপড়, বই, অন্ন। উত্তর হবে অন্ন।
যৌবনকালে জয়রামবাবু ছিলেন বদরাগী, শান্ত, অভিমানী, কঠোর। উত্তর হবে বদরাগী। আদরিণীকে স্নান করাতে নিয়ে গিয়েছিল জয়রামবাবু, চাষি, মাহুত, চাকর। উত্তর হবে মাহুত। উমাচরণের হাতিটি ছিল মোটা, বৃদ্ধ, বাচ্চা, বড়। উত্তর হবে বাচ্চা। জয়রামবাবুর জরিমানা হয়েছিল 4 টাকা, 5 টাকা, 6 টাকা, 7 টাকা। উত্তর হবে 5 টাকা। যুবক বৃদ্ধগণ বৈঠকখানায় খেলতেন দাবা, ক্যারাম, তাস পাশা, কোনোটি নেই। উত্তর হবে তাস পাশা। কাছারি কামাই হবে যে 2 দিন, সোম মঙ্গল, সোম বুধ, সোম শুক্র, রবি সোম। উত্তর হবে সোম মঙ্গল। আদরিণী মারা যাওয়ার পর জয়রামবাবু জীবিত ছিলেন 1 বছর, 2 বছর, 3 বছর, 2 মাস। উত্তর হবে 2 মাস। অসুস্থ আদরিণীর চিকিৎসা করেছিলেন জয়রামবাবু, মাহুত, চিকিৎসক, কবিরাজ। উত্তর হবে মাহুত। রসগোল্লার হাঁড়িটি হাতে নিয়ে দাঁড়িয়েছিল জয়রামবাবু, মাহুত, দাসী, ভৃত্য। উত্তর হবে ভৃত্য। হস্তিনীর খোরাকি রোজ 1 টাকা, 2 টাকা, 3 টাকা, 4 টাকা। উত্তর হবে 1 টাকা। জজ সাহেব ভেবেছিলেন জয়রামবাবু একজন জজ, মোক্তার, পেশকার, উকিল। উত্তর হবে উকিল।